হ্যাঁ, নাসিমবাবু, গতকাল 32,000 যে মামলাটি ছিল 22শে সেপ্টেম্বর মহামান্য ডিভিশন বেঞ্চে, সেখানে অনেক ব্যাপার নিয়ে আলোচনা হয়েছে, লাইভ স্ট্রিমিং আমরা দেখেছি, কিন্তু লাইভ দেখে তো সব কিছু বোঝা যায় না, যেটা আগেও আপনি বলেছেন। তো যদি সংক্ষিপ্তভাবে আমাদের একটু বলেন যে কী ব্যাপার হয়েছে না হয়েছে।
দেখুন, কালকে আমাদের মাননীয় সিনিয়র আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের আর্গুমেন্ট ছিল।
হুম।
সেই আর্গুমেন্টে উনি ওনার মতো কথা বলেছেন, বেশ কিছু তথ্য তুলে ধরেছিলেন যে রিল্যাক্সেশনের ব্যাপারে। সেটা রিল্যাক্সেশনের ব্যাপারে আগে আমাদের কল্যাণবাবু ভালোভাবে বুঝিয়ে দিয়েছিলেন, তারপরেও কিন্তু ওনারা আবার তুললেন তৃতীয় কথা।
হুম।
কিন্তু বিচারপতি বুঝলেন যে রিল্যাক্সেশন ছিল অবশ্যই, সেটা ভালোভাবেই সবাই দেখেছেন।
হুম।
এইটা একটা প্রসঙ্গ। দ্বিতীয় প্রসঙ্গ, উনি গোটা টেটটাকে নিয়েই, মানে টেট 2014-কে নিয়েই উঠে পড়ে লেগেছেন, মানে যেন বাতিল করতে হবে, এই করতে হবে, এই ধরনের। মানে ওনার ক্যান্ডিডেটরা কি চাইছে না ও করেও রাজনৈতিকভাবে রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য মানে টেট 2016 রিক্রুটমেন্ট প্রসেস সবটাই উড়িয়ে দিতে চাইছেন, এটা একটা চক্রান্ত করতে চাইছেন।
হুম।
কিন্তু এর সমস্ত রিপ্লাই কিন্তু আমরা দেবো অবশ্যই।
আচ্ছা স্যার, ওই পিটিশন, হ্যাঁ বলছি স্যার, প্রেয়ারে বা রিট পিটিশনে আমরা দেখেছি এই টেট সংক্রান্ত কোনো তো অভিযোগ ছিল না পিটিশনারদের, এটা কি তাহলে?
না না না, কোনো অভিযোগ থাকেইনি, কোনো অভিযোগ থাকেইনি।
হ্যাঁ, সেটাই।
এবং উনি আর একটা তথ্য বলি, উনি সিবিআই চার্জশিট জমা করেছেন এবং যেইটা কিন্তু আমাদের পক্ষ থেকে বলা হয়েছে যেটা কিন্তু টেট 2014-কে নিয়ে, 2016 রিক্রুটমেন্ট প্রসেসকে নিয়ে নয়।
হুম।
উনি কিন্তু চালিয়েছেন 2016 রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে, যাদের নাম আছে বা যাদের এ আছে, যেগুলো বাতিল হয়েছিল 269, 94, ঠিক আছে, এগুলো কেউ কিন্তু 32,000-এর মধ্যে পড়ছে না, সবটাই কিন্তু সুপ্রিম কোর্টের মধ্যে স্টে আছে আর আছে, তারপরেও কিন্তু ওই একইভাবে চালিত করছে।
হুম। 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 না, সে তো অবশ্যই। হুম হুম। হুম।
দেখা যাক, আমরা রিপ্লাই আমাদের মতো রেডি হব এবং বলবো, আমাদের বলার সময় থাকবে।
তার মানে পিটিশনাররাও তো টেট 2014 পাস করে ওনাদের দাবি হচ্ছে, মানে কিছু এলিগেশন ছিল যে তারা চাকরি চায় অ্যাকচুয়ালি, মানে যেটা মোরাল অফ the story, মানে তারা তো চাকরি, এক কারো তো তারা ক্ষতি চায় না, তারা চাকরি চায়।
একদম,
তো সেই জন্য সেই ব্যাপারটা এখন ফাইনাল রায় কী হবে সাথে কেউ জানি না আমরা। তো এখন টেট 2014 নিয়ে যদি মানে কোনো ইয়ে আসে, তো সেক্ষেত্রে তো পিটিশনারও এফেক্টেড হবে, মানে কারণ যেহেতু টেট 2000
অবশ্যই অবশ্যই অবশ্যই, সেটা কালকে বিচারপতি বলেওছেন, অবশ্যই।
ওটা। আর স্যার এই পরের দিন সিনিয়র অ্যাডভোকেট বলবেন।
হ্যাঁ হ্যাঁ, পরের দিনও সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলবেন, পরের দিনও সময় চেয়েছেন। নেক্সট ডেট হচ্ছে 29শে অক্টোবর।
আচ্ছা, তার মানে এইসব যে রিপ্লাই যেগুলো এখন প্রেস করা হচ্ছে, এইসবের রিপ্লাই দেওয়ারও তো একটা সুযোগ থাকবে পরবর্তী ক্ষেত্রে,
অবশ্যই সুযোগ থাকবে, অবশ্যই সুযোগ থাকবে, সেটা বিচারপতি বলেছেন, সুযোগ থাকবে, আমরা রিপ্লাই দেবো অবশ্যই।
মানে এইগুলো। হ্যাঁ, তো আচ্ছা, তো অর্ডার ডিকটেশন বা তারপরে কি আবার কিছু হয়েছিল যেগুলো আমরা দেখতে পাইনি?
না না না, তেমন কিছু হয়নি, ওই শুধু ডেট।
আচ্ছা, তাহলে ডেটটা কি ভ্যাকেশনের পর দেওয়া হয়েছে মোটামুটি?
হ্যাঁ, 29শে অক্টোবর।
29শে অক্টোবর।
হুম,
আচ্ছা, thank you sir. Thank you.
Okay.